হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে ভাইয়া একশো পাঁচ নম্বর থেকে আমাদের ওটিপি কোড আসছে না এবং এস এম এস আসলেও এস এম এসে আসছে ফাঁকা। তারপরে আবার অনেকেরই এস এম এস এখন পর্যন্ত আসেনি এবং অনেকেরই ভোটার স্লিপ নাম্বার দিয়ে অনলাইনে চেক করার পর লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। প্রিয় দর্শক, আপনাদের এই চারটি যাদের সমস্যা রয়েছে এই বিষয়ে আজকে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, অনেকেই আপনারা কমেন্টস করেছেন ভাইয়া আমার একশো পাঁচ নম্বর থেকে এস এম এস আসছে, কিন্তু এস এম এসে লেখা আছে একটি ফাঁকা চিহ্ন, অর্থাৎ এরকম একটি ড্যাশ চিহ্ন দেওয়া আছে, এখানে কোনো লেখা নাই। অর্থাৎ এস এম এসে আপনার এনআইডি নাম্বার, নাম এবং একটি লিঙ্ক দেওয়া থাকবে এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য, কিন্তু এরকম কিছু নাই, আপনারা লেখা আসছে যে এরকম ফাঁকা। এরকম মেসেজ আসার কারণে আপনারা অনেকেই হতাশা বা বিভ্রান্তির মধ্যে রয়েছেন যে আপনার আইডি কার্ডে কি সমস্যা হয়েছে কিনা। প্রিয় দর্শক, আসলেই আপনার আইডি কার্ডের কোনো সমস্যা নেই। এরকম মেসেজ আসার কারণে অনেকে হয়তো বিভ্রান্তি বা টেনশন হতে পারে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের টেনশন হওয়ার কিছু নাই, যেহেতু আপনার ফিঙ্গারপ্রিন্ট, আই কন্ট্যাক্ট, দশ আঙ্গুলের ছাপ দিয়েছেন, আপনার অফিসিয়াল এনআইডি কার্ড হবে। এটা হয়তো কম্পিউটারের কোনো সমস্যা থাকার কারণে আপনার মোবাইলে এরকম এস এম এস আসতে পারে বাংলাদেশ নির্বাচন কমিশনের। তবে আপনি একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার ভোটার স্লিপ নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে অনলাইনে আপনার বাংলাদেশ নির্বাচন কমিশনের সার্ভারে গিয়ে চেক করতে পারেন। যদি আপনার এনআইডি কার্ড রেডি হয়ে থাকে তাহলে আপনার ভোটার আইডি কার্ড স্লিপ নাম্বার দিয়ে ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। এটা ছিল এক নাম্বার। সম্মানিত গাইস, দ্বিতীয়ত বা দুই নম্বর যে সমস্যাটি আপনাদের হচ্ছে, অনেকে আপনারা কমেন্টস করেছেন ভাইয়া আমার মোবাইলে এস এম এস আসছে, কিন্তু অনলাইনে যখন এনআইডি কার্ড ডাউনলোড করতে যাই, যখন মোবাইলে ওটিপি প্রেরণ করি, বার্তা পাঠান এই অপশনটিতে ক্লিক করার পর মোবাইলে আর ওটিপি কোড আসে না। এরকম অনেকে আমাকে কমেন্টস করেছেন, গতকালও এরকম কমেন্টস পেয়েছি। আপনারা এই সমস্যাটি ফেস করতেছেন, এক্ষেত্রে আপনাদের করণীয় কী? প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি মোবাইল নম্বর রয়েছে, এই মোবাইল নম্বরটি আপনার যেই মোবাইল নম্বর আপনি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি পরিবর্তন করতে পারেন, অথবা আপনি নতুন করে আবার লগ ইন করে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করতে পারেন। তাহলে হয়তো দ্বিতীয়বার আপনার মোবাইলে ওটিপি কোড আসতে পারে। আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি অন্য একটি ডিভাইস দিয়ে চেক করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আপনারা ওটিপি কোড পাচ্ছেন না, এক্ষেত্রে আপনাদের আবারও বলছি, আপনার মোবাইল নম্বরটি পরিবর্তন করুন অথবা পুনরায় সার্ভারে লগ ইন করে আপনার ভোটার আইডি কার্ড রেজিস্ট্রেশনের মাধ্যমে চেষ্টা করতে পারেন আপনার মোবাইলে ওটিপি কোড আসে কিনা। যদি কোনো সার্ভারের কোনো জটিলতা না থাকে তাহলে আপনি ওটিপি কোড পেয়ে যাবেন মোবাইল নাম্বারে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এটা ছিল দুই নম্বর।
সম্মানিত ভাই বন্ধুগণ, তিন নম্বরে যে সমস্যাটি আপনারা অনেকেই কমেন্টস করে জানিয়েছেন, ভাইয়া আমার মোবাইলে এখনও এস এম এস আসতেছে না, আমার সাথে যারা ভোটার আইডি কার্ডের ছবি তুলেছিল, ফিঙ্গার দিয়েছিল, তাদের মোবাইলে এস এম এস পেয়েছে, কিন্তু আমি এখনও এস এম এস পাচ্ছি না, এক্ষেত্রে করণীয় কী? প্রিয় দর্শক, আপনারা অনেকে হয়তো জানেন বর্তমানে বাংলাদেশে নির্বাচন কমিশন থেকে প্রায় পঞ্চাশ লাখের মতো নতুন ভোটার নিবন্ধন করা হয়েছে। এক্ষেত্রে আপনাদের সবার মোবাইলে এস এম এস একসাথে আসবে না, পর্যায়ক্রমে আসবে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনাদের আপনাদের মাঝে যাদের এখনও এস এম এস পাননি আপনারা এস এম এস পেয়ে যাবেন। তবে অনেকে হয়তো বিভ্রান্তি বা টেনশনে থাকতে পারেন যে এস এম এস পাবো কিনা, কোনো তথ্য ভুল হয়েছে কিনা। প্রিয় দর্শক, যদি ফিঙ্গারপ্রিন্ট, আই কন্ট্যাক্ট, দশ আঙ্গুলের ছাপ এগুলো দিয়ে থাকেন অবশ্যই আপনার আইডি কার্ড হবে এবং আইডি কার্ড পেয়ে যাবেন। অনলাইনে ভোটার স্লিপ নাম্বার দিয়ে চেক করতে পারেন, অথবা একশো পাঁচ নম্বর বাংলাদেশ নির্বাচন কমিশনের হেল্পলাইন নাম্বার, সেটাতে ফোন দিয়ে আপনার ভোটার স্লিপ নাম্বার, জন্ম তারিখ বললে তারা আপনার বিস্তারিত তথ্য জানিয়ে দেবে। এক্ষেত্রে আপনি সরকারি ছুটি ব্যতীত আপনার রবিবার থেকে প্রতি বৃহস্পতিবার পর্যন্ত আপনারা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। তবে আপনারা যারা এখনও এস এম এস পাননি এস এম এস পেয়ে যাবেন, অপেক্ষা করুন। প্রিয় দর্শক, এটা ছিল তিন নম্বর। প্রিয় ভাই বন্ধুগণ, চতুর্থ বা চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়। যারা এখনও এস এম এস পাননি আপনারা ভোটার স্লিপ নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে যখন অনলাইনে চেক করেন তখন আপনার লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। এরকম সমস্যা অনেকেরই হচ্ছে, আমাকে কমেন্টস করে জানিয়েছেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনাদের মনে করতে হবে আপনার যদি কোনো তথ্য ভুল না হয়ে থাকে তাহলে আপনার ধরে নিতে হবে আপনার এনআইডি কার্ডটি এখন পর্যন্ত রেডি হয়নি। তবে আপনারা কীভাবে চেক করেন আমি জানি না, তবে ভোটার স্লিপের নাম্বারের আগে আপনার ক্যাপিটাল লেটারে nid এফ এন দিবেন, তারপরে ভোটার স্লিপ নাম্বার দিবেন, তারপরে আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিবেন, তারপরে নিচে দেখবেন লেখা আছে ক্যাপসা কোড, এটা ভালো করে দেখে তারপরে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপরে যদি লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, তাহলে বুঝতে হবে এনআইডি কার্ড এখনও রেডি হয়নি। আরেকটি বিষয় হচ্ছে আপনার জন্ম তারিখ যদি ভুল থাকে তাহলে লেখা আসবে আপনার জন্ম তারিখে জাতীয় পরিচয়পত্র নাম্বার ভুল দিয়েছেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনি যদি এখান থেকে ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে না পারেন অথবা এই লেখাটি চলে আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এক্ষেত্রে আপনারা একশো পাঁচ নম্বর নির্বাচন কমিশনের হেল্পলাইন নাম্বার এখানে ফোন করে জানতে পারবেন আপনার এনআইডি কার্ড রেডি হয়েছে কিনা। প্রিয় দর্শক, সেখানে ফোন দেওয়ার সময় অবশ্যই আপনার ভোটার স্লিপ আপনার ভোটার স্লিপ নাম্বার এবং জন্ম নিবন্ধন সাথে নিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন হেল্পলাইন নাম্বারে একশো পাঁচে কল করবেন। সেখানে ফোন দিয়ে আপনি কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তখন একজন প্রতিনিধি আপনার ফোনটি রিসিভ করবেন। তখন আপনাকে বলা হবে যে আপনি কী জন্য ফোন দিয়েছেন, তখন আপনার ভোটার স্লিপ নাম্বার এবং আপনার জন্ম তারিখকে তাদেরকে বলতে হবে। তখন আপনি বলবেন যে আমার সাথে যারা ভোটার আইডি কার্ডের ছবি তুলেছিল তাদের মোবাইলে এস এম এস চলে আসছে, কিন্তু আমি এখনও মোবাইলে এস এম এস পাচ্ছি না, এ বিষয়ে তথ্য জানতে চাই। তখন একজন প্রতিনিধি আপনার ভোটার স্লিপ নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আপনার আইডি কার্ডটি চেক করবে অনলাইনে কোন অবস্থায় রয়েছে। তখন যদি আইডি কার্ডটি রেডি হয়ে থাকে তাহলে আপনি সাথে সাথে এস এম এস পেয়ে যেতে পারেন, অথবা যদি রেডি না হয়ে থাকে তাহলে আপনাকে বলবে যে আপনি কিছুদিন অপেক্ষা করেন, আপনার ভোটার আইডি কার্ডের এস এম এস পেয়ে যাবেন, পেন্ডিং অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, আশা করি আপনারা এই বিষয়টাও বুঝতে পেরে গেছেন।
পরিশেষে বলতে চাই, আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।